কান্দি থানার উদ্যোগে রক্তদান শিবির। ব্লাড ব্যাংকের রক্তের চাহিদা মেটাতে মুর্শিদাবাদের কান্দি থানার উদ্যোগে উৎসর্গ রক্তদান শিবিরের আয়োজন করা হলো কান্দি থানার প্রাঙ্গণে। উপস্থিত ছিলেন কান্দির বিধায়ক অপূর্ব সরকার, কান্দি মহকুমার আরক্ষা আধিকারিক শাস্ত্রিক আম্বারদার, পঞ্চায়েত সমিতির সভাপতি পার্থপ্রতিম সরকার, কান্দি পৌরসভার পৌরপিতা জয়দেব ঘটক, কান্দি থানার আইসি মৃণাল সিনহা এবং অন্যান্য ব্যক্তি এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ ও পুলিশ প্রশাসন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। যুব সমাজকে রক্তদানের উদ্যোক্তা করতে এবং রক্তের ঘাটতি মেটাতে এই রক্তদান শিবির আয়োজন করা হয়েছে বলে জানিয়েছে উদ্যোক্তারা। মোট একশো জন রক্তদাতা রক্তদান শিবিরে রক্তদান করেন। মুর্শিদাবাদ থেকে রাজকুমার দত্তের রিপোর্ট, সি প্রাইম নিউজ।
করে নেওয়ার জন্য।
থানার বাসীরা সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজকে প্রত্যেক বছর মতো কান্দি থানা ব্লাড ডোনেশন ক্যাম্প অর্গানাইজ করেছে, আর তার জন্য অনেক অনেক শুভেচ্ছা। আর গত বছর যেটা আইসি বললেন যে এখানে দুশো প্লাস ইউনিট কালেক্ট হয়েছে, তারপরে একটু সমস্যা হয়েছে, সেই জন্য এবার আমরা টার্গেট নিচ্ছি around hundred units of blood. তো আমি খুবই কনফিডেন্ট কি আপনাদের সহযোগিতার জন্য এই টার্গেট আমরা মিট করব। আর যেটা পুলিশের কাজ আছে সেটাই প্রাণের রক্ষা, তার একটা টাইপ আছে, আমরা ফিল্ডে কাজ করি, এখানে ল অ্যান্ড অর্ডার দেখি, কিন্তু এইভাবে ব্লাড ডোনেশন করাও একটা ইম্পর্টেন্ট পার্ট আছে, যেটা নিয়ে আমরা খুবই গর্বিত। আর আহ, আশা করছি সামনে বছর এটা আমরা অর্গানাইজ করব। আর আহ, এটাই বলার আছে, কান্দি থানা, আহ, মুর্শিদাবাদ পুলিশ সবাই সবসময় আপনাদের সঙ্গেই আছে, সাথেই আছে। কিছু অসুবিধা থাকলে অবশ্যই আমাদেরকে জানাবেন, আমাদের পক্ষ থেকে যেটা করার সেটা আমরা অবশ্যই করব। Thank you.